হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, তাই রবিবার বলে আজকে দিনটা আমাদের জন্য বলতে পারো অনেকটাই ছুটির দিন, কারণ মেয়েটার স্কুলও ছুটি পড়ে গেছে, আজকে ম্যামও নেই। তা আজকে অনেকটাই ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে উঠে এই মাত্র ফ্রেশ ট্রেশ হয়ে খেলাম, মানে আগে খাওয়া, কারণ সেই ধরো কখন রাতে খাই, আর যেহেতু উঠতে আমাদের একটু দেরি হয় শনি রবিবার করে, তার জন্য উঠেই আগে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আগে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবার এই যে দেখতে পাচ্ছ বিছানা টিছানা সব পরিষ্কার করছি। বিছানা পরিষ্কার করে আগে কয়েকটা বাসন আছে যেগুলো খেলাম ধরো, সেগুলোকে ধুয়ে ঘরটাও তাড়াতাড়ি করে মুছে নেব, দিয়ে মুছে স্নানটা সেরে নেব। কারণ আজকে একটা জায়গার মানে একটা জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, অনেকদিন হলো কোথাও ঘুরতে মুরতে যাইনি, তাই আর এখন ধরো বাপের বাড়ি যেহেতু বেশ অনেকদিন বাকি আছে, এই জন্য তোমাদের দাদা বললো চলো আজকে একটুখানি ঘুরে আসি, যেহেতু অনেকদিন ঘুরতে মুরতে যাওয়া হয়নি, আর আমরা প্রায় ঘুরতে যেতাম আগে, এখন মেয়েটার পড়া এই সমস্ত নিয়ে আর যাওয়া হয়ে ওঠে না, ডান্স থাকে, সেজন্য আজকে একটুখানি বেরোবো। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে আজকে ব্লগে, তার জন্য বলবো আজকে ব্লগটা একটু কন্টিনিউ দেখো। আমরা একটু মানে কাছেই যাচ্ছি, আমাদের আমাদের কাটোয়া থেকে একটা কাছেই জায়গা আছে, তো সেই জায়গাটায় যাব। আগেও গেছিলাম, জায়গাটা মানে আমি যতবারই যাই না কেন ততবারই ভালো লাগে। তো কোথায় যাচ্ছি সেটা আমি এখনই বলছি না, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি কি না। এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ রেডি করা হয়নি, আজকে লাঞ্চে ওটস বানাবো ভাবছি। তো পনির আনতে দিয়েছি তোমাদের দাদাকে, ও পনিরটা আনুক, ততক্ষণ আমি ঘরে কাজকর্মগুলো সেরে নিই। মাম্মাকে উঠিয়ে আগে দুধ টুধ খাইয়ে হোমওয়ার্কগুলো করিয়ে দিয়েছি, ম্যামের হোমওয়ার্কগুলো। তো একটুখানি নিচে গেছে, নিচে গিয়ে খেলা করছে, সেই ফাঁকে আমি ঘরের আগে চলো কাজগুলোকে ঝটপট করে সেরে নিই, দিয়ে স্নানটাও করে ফেলি।
তবে চলো এবার ঝটপট করে ঘরের কাজে লেগে পড়ি। ফার্স্টেই বিছানা টিছানা ঝেড়ে সব গুছিয়ে নিই, কারণ মাম্মা এখন নিচে গেছে, এই ফাঁকে আমাকে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে ফেলতে হবে, তা না হলে ও সেই এসেই আবার শুরু করে দেবে বিছানার মধ্যে এটা ওটা পেরে নোংরা করা। তাই আগে বিছানাটা ঝেড়ে ঘরটর মুছে নিই, তারপর স্নান করে নেব। এই দেখো স্নান টান করে আমি একদম নিচে এসে গেছি রান্না বসাতে, কারণ রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধোবো, তারপর নিজে রেডি হব। তোমাদের বললাম না আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা আজকে ব্লগেই দেখতে পাবে। তার আগে চলো সমস্ত ভেজিসগুলো কেটে নিই। আজকে ভাবছি একটুখানি ওটস করব।
ওটস খেলে কি হয় দেখবে অনেকক্ষণ টাইম পেটটা ভরা থাকে। আর আমাদের আজকে অনেকটা পথ যেতে হবে, মোটামুটি আটান্ন থেকে ষাট কিলোমিটার আমরা যাব গাড়ি করে একটা জায়গায়। তো অনেক দিন পরই যাচ্ছি সেই জায়গাতে, এই জন্যই একটু দুপুরের খাবারটা আমাদের ভারী করতে হবে। এখন যেহেতু ভাত খাচ্ছি না, তাই আজকে ভাবলাম চলো ঝটপট করে ওটসটা বানিয়ে নিই। আর হ্যাঁ, তার সঙ্গে একটু পনিরও আনিয়েছি, ওটসের মধ্যে একটুখানি পনির অ্যাড করব। তার জন্য যে সমস্ত ভেজিসগুলো লাগবে সেগুলো আমি মোটামুটি কেটে ফেলেছি। এবার দেখো রান্নাঘরে এসে গেছি, এই যে ওটসের প্যাকেট নিয়ে। চলো আগে ওটসটা প্যানের মধ্যে দিয়ে হালকা একটুখানি ফ্রাই করে নিই। আমি না মানে ডাইরেক্ট কোনো কিছু ওটসের বানালে, ধরো চিলা করলাম বা অন্য কিছু করলাম, সেক্ষেত্রে ডাইরেক্ট কাঁচা ওটসটা দিই না, একটু হালকা করে ভেজে নিই, তাহলে সেই কাঁচা ভাবটা দেখবে চলে যায়। এই জন্য আমাদের দুজনের মতো বানাচ্ছি, মানে দু বাটি হলেই এনাফ। তাই দেখো এখানে বেশ খানিকটা ওটস দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নেব, মানে হালকা একটুখানি নেড়ে নেব। তারপর যে সমস্ত ভেজিসগুলো কেটেছি, যেমন ধরো গাজর, বিনস আর ক্যাপসিকাম, সেগুলো দিয়ে একটা ড্রাই খিচুড়ি টাইপের বানাবো আজকে ভাবছি। তার সঙ্গে পনির তো থাকবেই। আর মাম্মার জন্য ভাত আছে, সবজি আছে, মাছ আছে। এগুলো মাছটা ওকে গরম গরম একদম খাওয়ার টাইমে ভেজে দেবো। আগে আমাদের খাবারটা হয়ে যাক, তার শেষে ওরটা একটুখানি নুন হলুদ দিয়ে মাছটা ভাজলেই হয়ে যাবে। আর ওকে খাওয়াতেই তো টাইম লাগে, তাই না? আমাদের তো পাঁচ মিনিট টাইম লাগবে না খেতে, বাট ওকে খাওয়াতে এক ঘন্টা সময় লাগবে। ওকে আগেই আমি স্নান করিয়ে দিয়েছি, আর আমারও স্নান হয়ে গেছে। এবার শুধু খেয়ে দিয়ে বাসন কোসন ধুয়ে রেডি হওয়া বাকি। ঘরটারও আজকে মোছা মোটামুটি কমপ্লিট, মানে আগেই আমি ঘরের কাজগুলোকে আজকে সেরে রেখেছি। যেহেতু বললাম আজকে বেরোবো একটু, আমাদের টার্গেট আছে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বেরোনোর। এখন দেখা যাক। দেখো একটুখানি পেঁয়াজ কুচিও আমি এর মধ্যে অ্যাড করেছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচি আছে। এখন যেহেতু মটরশুঁটি পাচ্ছি না, তাই সেটা দিতে পারিনি। পনিরটাও দেখো ভাজা হয়ে গেছে, আর এদিকে ওটসটাও আমি ড্রাই রোস্ট করে রেখেছি। এবার হালকা করে এগুলোকে ভেজে তার মধ্যে ওটস আর পনিরটা দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো জল আর নুন দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই দেখো আমাদের ওটসের ড্রাই খিচুড়ি বা পোলাও যাই বলবে সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। চলো এবার সার্ভ করে নিই, দিয়ে দুজনা গরম গরম আজকে দুপুরে এটাই খেয়ে নেব। আর তার সাথে মাম্মার খাবারটাও কিন্তু রেডি করতে হবে। ওর জন্য একদিকে মাছটা চলো ভাজতে দিয়ে নিই। এই দেখো ওপর দিক থেকে না একটু আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা আর একটু সুন্দর আসে। এখানে একশো গ্রাম মতো পনির আছে, আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, দিয়ে ওপর দিক থেকে দিয়ে দিয়েছিলাম। চলো এবার দুজনার বাটিতে দুটো নিয়ে নিই। এখন যেহেতু তোমাদের আগেই বলেছি আমরা একটু ডায়েট করছি, তাই ঘুরতে যাওয়া বলে যে বাইরে কিছু খাবো এমনটা নয়, মাম্মাকে তো খাওয়াতেই হবে, বাট আমরা এই খাবো, এই যে ওটস আর দেখো টক দই নিয়েছি, মাম্মার জন্য আছে সবজি, ডাল, আলু সেদ্ধ আর মাছ।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম সেরে আমি রেডি হয়ে নিয়েছি। এই যে একটা হোয়াইট কালারের দেখো ফুল স্লিভ কুর্তি পরেছি, আর এই যে মাম্মাকেও দেখো আমি এখানে রেডি করে দিয়েছি। মাম্মা এখন একটু রেগে গেছে, ও ওর তো বায়না জানোই যে এই লিপস্টিক লাগাবো ওই লিপস্টিক লাগাবো। চলো তোমাদের দেখাই।
আমি তো জানতামই না, আগের দিন তোমাদের দাদা এই কুর্তিটা আমাকে এনে দিল, এটা নাকি মিশো থেকেও কিনে রেখেছে। যাই হোক, এ দেখো মাম্মাকেও আমি রেডি করে দিয়েছি।
বেড়াতে যাচ্ছি
আজকে আমি বেড়াতে যাচ্ছি মায়াপুর।
মায়াপুর।
মাম্মার মুখে তো শুনেই নিলে যে আমরা কোথায় যাচ্ছি, মায়াপুর। আমাদের কাটোয়া থেকে মায়াপুর অনেকটাই দূর, মোটামুটি আটান্ন থেকে ষাট কিলোমিটার লাগে যেতে বাইকে। আর এই যে এখন ঘাট পেরোচ্ছি, মাম্মা তো এখানে যেতে প্রচণ্ড ভয় পাচ্ছে, সে ওকে হাত ধরে টানতে টানতে নামাচ্ছি। আসলে ছোটো মেয়ে তো, তাই দেখে ভয় পাচ্ছে, আমাদেরই ভয় লাগে। এই যে নৌকার মধ্যে চেপে পড়েছি, চলো এবার ঘাটটা পেরোবো। ঘাটটা পেরিয়ে তারপর আবার বাইকে করে লম্বা জার্নি, মোটামুটি দেড় ঘন্টা মতো টাইম লাগবে যেতে। এইভাবেই সব মানে কি গাড়িগুলো পেরোই আর কি, এপার থেকে ওপার হয়। এটা হচ্ছে বল্লভপাড়া ঘাট। এবার এখান থেকে একদম ডাইরেক্ট আমরা দেবগ্রাম হয়ে যাব কৃষ্ণনগর, মানে এটা হচ্ছে কৃষ্ণনগর হাইওয়ে। এদিক থেকে গিয়ে আমরা একদম মায়াপুর যাব সোজা। রাস্তাটা ভীষণই ভালো, একদম যাকে বলে এনএইচ মানে হাইওয়ে, তাই কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। রাস্তা যখন ভালো হয় তখন বাইক চালাতে দেখবে কোনো সমস্যা হয় না, আর রাস্তা এবড়ো খেবড়ো হলে একটু সমস্যা হয়। যাই হোক, হেলমেট টেলমেট পরে নিয়েছি, কারণ হেলমেট পরাটা ভীষণই ইম্পর্ট্যান্ট যেহেতু হাই রোড দিয়ে যাচ্ছি। আর মাম্মাকে দেখো মাঝখানে বসিয়ে নিয়েছি, ও তো সমানে মানে সারা রাস্তা বকবক করতে করতে যাচ্ছে। ওর তো ঘুম নেই, কোন সকালে উঠেছে ঘুরতে যাবে বলে বায়না, মা কখন যাব কখন যাব করে মানে একদম মাথা খারাপ করে দিচ্ছে। আচ্ছা মেয়ে ঘুরতে যাবো, এটাই তো আনন্দ। আমরাও যখন ছোটো ছিলাম তখন আমাদেরও কোথাও যাওয়ার নাম শুনলে এরকমভাবেই ভালো লাগতো, মানে বেশিরভাগ ক্ষেত্রে মামার বাড়ি বা অন্য কোথাও যখন শুনতাম যে মায়ের মুখে যাব। এই বড় টোলটা পেরোলেই আর মোটামুটি চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো টাইম লাগবে যেতে বাইকে করে। চলো এবার যাওয়া যাক। ইচ্ছা তো আছে যে সাড়ে পাঁচটার মধ্যে ঢুকবো, কারণ সাড়ে পাঁচটার মধ্যে ঢুকলে না ওই আরতিটাও শোনা যাবে আর তার সঙ্গে একটু ছবি টবিও তোলা যাবে। দেখো এখন মোটামুটি বিকেলই আছে, সাড়ে পাঁচটা অলরেডি বেজেই গেছে, আমরা বেরিয়েছি চারটে নাগাদ। পৌঁছানোর সঙ্গে সঙ্গে বাইকটাইক রেখে আমরা চলে এসেছি। দেখো আর এখানে ওই হরে কৃষ্ণ গানটা শুরু হয়ে গেছে। চলো এবার চারিদিকটা একটুখানি ঘুরে দেখি। দেখো এখানে কত লোক সবাই মিলে কৃষ্ণ নাম করছে আর নাচ গান করছে। এটাই এখানকার একটা বিশেষত্ব, কি বলো? কত দূর দূরান্ত থেকে লোক এসে এখানে থাকে, এমনকি ফরেনাররাও। আমরা তো বছরে দুবার তিনবার করে এসেই থাকি। ভীষণ ভালো লাগে আমার এই জায়গাটা। আর দিনের দিকে এলে তো এখানে ভোগ খাওয়ানো হয়, দিনের দিকে তো আসা হয়নি, এখন যেহেতু প্রচণ্ড রোদ গরম তাই আমরা বিকেলেই বেরিয়েছি। আর দেখো মাম্মা, মাম্মার রাগ হয়েছে তাই নিজে নিজে একা একা গটগট করে হেঁটে চলে যাচ্ছে। ও সেই খেলা কিনবার, এখানে কি খেলা পাওয়া যায় বলো? এখানে ড্রেস, মানে যে সমস্ত ঠাকুরের জিনিসপত্র, জামা কাপড় এইসবই পাওয়া যায়। সে ওকে কি আর বোঝাবে? ওর এবার খিদে খিদে পাচ্ছে, চলো ওকে এবার একটুখানি গিয়ে খাইয়ে নিই। এখানে তো কোনো আমিষ কিছু পাওয়া যায় না, তাই এখানে দেখলাম একটু চাউমিন বিক্রি হচ্ছে, ঝাল ছাড়াই, ওর জন্য হাফ প্লেট মতো নিলাম। আমরা যেহেতু এখন খাবো না চাউমিন টাউমিন, তাই মেয়েটার জন্যই হাফ প্লেট চাউমিন নিলাম। সে খাওয়াতে কত ঝামেলা, আমরা একটুখানি খা, এখনও তো আমাদের বাড়ি যেতে দেরি আছে, তারপর আবার দেড় ঘন্টা আবারও ধরো গাড়িতে যেতে হবে, ঘাট পেরোতে হবে। তাই ওকে বসিয়ে বসিয়ে খানিকটা চাউমিন চলো খাইয়ে দিই, তারপর আবারও কিছুক্ষণ ঘুরবো। আর আমাদেরও খিদে খিদে পাচ্ছে, সেই বাড়িতে কখন খেয়ে এসছি আর কিছু খাইনি, কিন্তু এখানে দেখছি কিছুই পাওয়া যাচ্ছে না। একটু ভুট্টা বা পপকর্ন পেলে খেতাম। চলো বাইরে গেট দিয়ে একবার দেখা যাক যে বাইরে কিছু বিক্রি হচ্ছে কিনা। এখানে তো সেরকমভাবে কিছু ধরো পাওয়া যায় না, সবই ধরো নিরামিষই পাওয়া যায়। কিন্তু নিরামিষই বা কী খাবো, একটু পপকর্ন ভুট্টা টুট্টা পেলে খেতে ভালো লাগে। একটু যদি ছোলা পাই চলো কিনবো। এই যে দেখো বাইরে একটা জায়গায় দেখছি ছোলা, আলু, তারপর সে ঝালমুড়ি টাইপের মাখাচ্ছে, কিন্তু আমরা তো মুড়ি বা আলুর সেই চাট ওগুলো তো কিছু খাবো না, তার জন্য শুধু অল্প করে ছোলাই নিয়েছি। মানে ছোলার মধ্যে ওই একটু শসা কুচি, গাজর কুচি এসব দিয়ে একটু টক জল দিয়ে মাখিয়ে দিচ্ছে। এখানে তো পেঁয়াজ দেওয়া হয় না তোমরা জানো। চলো ওই দু জায়গায় নিয়ে নিয়েছি। এবার বসে বসে একটুখানি খাওয়া খাবো আর গল্প করতে করতে ছোলাটা খাওয়া যাবে। তারপর আবার কি, তারপর বাড়ি ফিরতে হবে, আবার যেহেতু অনেকটা পথ যাব। এই যে দেখো মাম্মা এখন বসে আছে আর বসে বসে দাদানকে ফোন করছে। ওর পায়ে চোট লেগেছে, মানে নতুন জুতো পরে এসছে তাই পায়ে ফোসকা পড়ে গেছে হাঁটতে হাঁটতে। এত বড় মেয়ে হয়েছে এখন কি আর কুলে নিয়ে যাওয়া যায় বলো? তাই ওকে বলছি তুই হাঁট, ঘুরতে আসার খুব ইচ্ছা না, একটুখানি হেঁটে হেঁটে তুমি ঘোরো। এই নবদ্বীপ আর মায়াপুর এমনই একটা জায়গা যেটা সারা বছর ভিড় থাকে, মানে তুমি যখনই আসবে তখনই দেখবে প্রচুর লোক। আর রাতের বেলা কিন্তু মায়াপুর একটা অন্যরকমই লাগে। তোমরা কারা কারা মায়াপুরে এসছো আমাকে কিন্তু নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো মানে বছরে দুবার করে আসি। ঘড়িতে এখন মোটামুটি সাড়ে আটটার মতো বাজে। মাম্মা একটা আইসক্রিম খেলো। এখন আমরা গদা ভবনের সামনে বসে আছি। চলো একটুখানি ওয়াশরুমে যাই, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে যাবো, কারণ অনেকটা রাত অলরেডি হয়ে গেছে। বাড়ি যেতে যেতে দশটার মতো বেজে যাবে। তারপর যেহেতু একটা ঘাট, মানে ঘাট পেরোনোর একটা ব্যাপার আছে, এই জন্য চলো হেলমেট টেলমেট পরে নিই। এবার আমরা মায়াপুর থেকে বেরোবো। হেলমেটটা চলো পরে নিই। আর গাড়িটাও পার্কিংয়ে ছিল, তো সেখান থেকে বের করা হয়ে গেছে।
এবার তিনজনা মিলে আমরা রওনা দেব বাড়ির পথে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও।